আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। খুব সাধারণভাবে অল্প সময়ে একটা খুব মজাদার রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। একটি মাত্র আলু এবং রান্না করা তিন টুকরো মাংস ছিল, সেই তিন টুকরো মাংস দিয়ে একটা মজাদার কাবাব বানিয়ে দেখাবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কাবাবকে যে কোনো কেউ আপনার প্রশংসা করবে। একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, খুব সাধারণ এবং খুব সহজভাবে দুই থেকে তিনটা উপকরণে বানিয়ে দেখিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রেডি করি। এখানে আমি খুব সুন্দর করে একটা আলু একদম কুচি কুচি করে কত পরিমাণ চিকন করে কেটে নিয়েছি, একদম মিহি দানা করে, ঝুরি ভাজার মতো করে মিহি দানা করে কেটে নিয়েছি। আর এই আলুর মধ্যে কিছু দিব না, জাস্ট তেল দিয়ে একটু ভেজে নেব, একদম ভাজা ভাজা করে নিব তেল দিয়ে। আর এর মাঝে ওই যে আমার যে মাংস রান্না ছিল, রান্না মাংস, এর মধ্যে কোনো কিছুই দেইনি। মুরগির মাংস তিন টুকরা বড় বড় রান্না ছিল, ওই তিন টুকরা মাংস এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর উপরে যে ঝোলটুকু ছিল, রান্না করার মাংস রান্না করার সময় যে ঝোলটা থাকে, ওই ঝোলটা উপরে দিয়ে দিয়েছি, পেঁয়াজের ঝোল। এক্সট্রা আর কিছুই দেইনি, ওই রান্না মাংসের মধ্যে যা থাকে ওইগুলাই সব ঝুরি করা মাংস আর হচ্ছে ঝোল। আর এই যে দেখেন আমি একটা আলুই খুব সুন্দর করে একটু লবণ, তেল আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, যেভাবে আলু ভাজি করে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি জাস্ট একটা মরিচ ফালি করে, মরিচটাও হচ্ছে ফালি করা ছিল জন্য ওইটা দিয়ে দিয়েছি। একদম ঝুরি করে ভাজি করে নিয়েছি। আর আলু একদম চিকন চিকন করে কাটতে হবে, কিন্তু খুবই চিকন করে। আর এই যে এর মধ্যে আমার মুরগির মাংস রান্না ছিল, কালকে রান্না করা হয়েছিল, তো ওইটা দিয়ে রান্না করা ঝোল দিয়ে ওইটা এখন এর সাথে খুব সুন্দর করে একটু সময় নিয়ে আস্তে আস্তে মিক্স করে নিব। আস্তে আস্তে করে মিডিয়ামের থেকে একটু কমাই হিট, মিডিয়ামে হিট দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে একটু সময় ধরে আস্তে আস্তে করে ভেজে নিব। আর এর মধ্যে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিব, বলতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই একটু গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিবেন। চিলি ফ্লেক্স যদি ঘরে না থাকে তাহলে শুকনো মরিচ শুকনো খোলায় তেলে ভেজে গুঁড়ো করে দিয়ে দিবেন। আর এখন এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতো পেঁয়াজ। এখানে আমি সাত থেকে আটটা পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি। আবার এর মধ্যে তেল দিয়ে একটা খুব সুন্দর করে একটু ভেজে নিব। আস্তে আস্তে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক্সট্রা করে আমি আর এর মধ্যে কিছুই অ্যাড করব না। এখন অ্যাড করব জাস্ট গরম মশলার গুঁড়া। মশলার মধ্যে শুধু এই যে দেখেন আমি হাফ চা চামচ পরিমাণ, ছোটো চামচের হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়াটা অ্যাড করে আবার একটু মিক্স করে নিব। আর এর মধ্যে চাইলে একটু টালা জিরের গুঁড়ো দিতে পারেন, এতে করে কিন্তু মজ আর একটু স্বাদ হবে। আমি দেইনি। আর হচ্ছে এর মধ্যে জাস্ট এখন অ্যাড করে দিব সয়া সস। সয়া সসটা একটু বেশি পরিমাণেরই দিলাম, যেহেতু আমি রান্না মুরগির মাংস নিয়ে নিয়েছি। রান্না মুরগির মাংসের মধ্যে সমস্ত মশলা ছিল আর সুন্দর করে ভোনানো ছিল, পেঁয়াজটাও ভিতরে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভোনানো ছিল, এই জন্য এক্সট্রা করে কোনো মশলা দিইনি। তো মোটামুটি আমার এইটা এই মাংসের ভাজিটা রেডি হয়ে গিয়েছে। যে মাংস আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন, এতে করে কিন্তু আরও মজা হবে। আমি ডিম দিইনি এক্সট্রা করে। এখন এই যে এর মধ্যে আমি দুটো সরি দুই থেকে তিনটা পাউরুটি, এটা একটা এমনি জাস্ট পাউরুটি ভেঙে দিয়েছি, আর তিন থেকে চার পিস পাউরুটি আমি একটু ভিজায়ে একদম চিপে নিয়ে মাখিয়ে এরকম খুব সুন্দর করে বড়ার মতো করে বানিয়ে নিয়েছি, মানে কাবাবের সাইজ করে, বড়া না, কাবাবের সাইজ করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে নিব। একটা ডিম ভেঙে খুব সুন্দর করে ডিমটা ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে একদম ডিমটা একটু বেশি করে ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমটা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে, একটা প্লেটে ব্রেড ক্রামস ঢেলে নিব। ব্রেড ক্রামস রেডি করে নিব। ব্রেড ক্রামস রেডি করে নিয়ে এখন এই বড়াগুলো ডিমের মধ্যে চুবাই নিব। খুব সুন্দর করে এপাশ ওপাশ করে একটু ডিম বেশি করে লাগিয়ে চুবিয়ে নিব। আর ব্রেড ক্রামসে এইভাবে আমি গড়িয়ে নিব। খুব সুন্দর করে এপিট ওপিট করে একটু বেশি করে ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নিব। একদম পুরোটা কোটিং করে নিব। আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন। আমি একটাই কোটিং করেছি, ডাবল কোটিং করলে আরও ভালো হয়। আমার হাতে যেহেতু সময় ছিল না, আমি একটা কোটিংই একটু বেশি করে সময় নিয়ে আস্তে আস্তে চেপে চেপে কোটিং করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ডাবল কোটিং করলে এই যে একটা কোটিং করার পরে আবার ডিমে চুবায় আবার কোটিং করতে পারেন, এতে করে কিন্তু আরও সুন্দর হবে এবং আরও মুচমুচে হবে। তো এভাবে করলেও কিন্তু অনেক মজা হয়। এভাবে করে আমি একটা একটা করে সবগুলো করে নিয়েছি। তো এখানে একটা আলু আর চার টুকরা মাংস দিয়ে কিন্তু আমার মোট সাত টুকরার মতো বড় সাইজের কাবাব রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি ভেজে নিব একদম খুব সুন্দরভাবে। কাবাব নরমও হয়নি, কিছু হয়নি, যেহেতু পাউরুটি দিয়েছি। আর অবশ্যই একটা টিপস থাকবে, পাউরুটিটা কিন্তু পানিতে যখন ভিজায় চিপে নেবেন, একদম একটু শুকনা করে চিপে নেবেন, পানি যাতে না থাকে। একটা প্যানে তেল দিয়ে তেলটা মিডিয়ামের মতো গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এপিট ওপিট খুব সুন্দর করে লালটে করে ভেজে নিয়েছি। এই যে এইভাবে দেখেন, এক পিঠ ভেজে নেওয়ার পরে কিন্তু লালটে করে ভেজে নিয়েছি। মিডিয়াম হিটে দিয়ে ভেজেছি, হাই হিটেও দেইনি, লো হিটেও দেইনি। তো মোটামুটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর আমার এই রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। একটা মাত্র ডিম, একটা মাত্র আলু কুচি আর তিন থেকে চার টুকরা রান্না মাংস দিয়ে কিন্তু আমার মোট এতগুলা মজাদার কাবাব রেডি হয়ে গিয়েছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন লাগলো, ঘরে থাকা দুই তিনটা উপকরণে বানিয়েছি, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। এই সাধারণভাবে বানানো রেসিপিটা এত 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 মজা হয় যেটা বলার মতো না, খুবই মজা হয়। আর এটা কোনো ঝামেলাও নেই, সাধারণভাবেই তৈরি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।